আচ্ছা, মানুষজনকে আমি এখন অনেক বেশি স্বতঃস্ফূর্তভাবে দেখতে পাচ্ছি, এটা অনেক ভালো লাগছে যে সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষ একসাথে আগের চেয়ে অনেক বেশিভাবে সম্পৃক্ততা অনুভব করছে, এটা আমি দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। বর্ষবরণ আমার কাছে সবসময় সবচেয়ে ভালো লাগে, মানে পুরো বছরের মধ্যে সবচেয়ে ভালো লাগে আমার এই দিনটা। তো এটা সবসময়ের মতো আজকেও ভালো লাগতেছে, বাট আগের বারের থেকেও এবারের আয়োজনটা অনেক বেশি ভালো মনে হচ্ছে।
প্রায় 15-16 বছর আমরা আসলে যেভাবে ছিলাম সেটা আর এখনকার সম্পূর্ণ ডিফারেন্স। আর অন্য সময় যেটা আমরা একটা স্বাধীন দেশে স্বাধীনভাবে যেভাবে চলা, সেটা আর এখনকার সম্পূর্ণ ডিফারেন্স। আমরা সেটাই অনুভব করতেছি যে স্বাধীন দেশে কিভাবে কি অনুষ্ঠান, তারপরে বর্ষবরণ, আদার্স যেসবগুলো আছে, এগুলো স্বাধীনভাবে পালন করলে কতটুকু নিজেকে উন্মুক্ত লাগে, সেই ফিলিংসটাও অন্যরকম উন্মুক্ত। এমনকি এটাও ঠিক, আমি আমার বাচ্চা নিয়ে বা আমাদের ফ্যামিলি নিয়ে গত কয়েক বছর ঠিকমতো আমরা বের হতাম না। ওটা কি আসলে ছুটির দিন অ্যাজ ইউজুয়াল অন্য যে ছুটির দিন ওই হিসাবে ওই আমেজে কাটাই দিতাম। বাট আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সম্পূর্ণ স্বাধীন, নিজেদেরকেই মনে হচ্ছে যে আনন্দটা উপভোগ করা দরকার ফ্যামিলি এবং বাচ্চাদের সবাইকে নিয়ে, এবং প্রত্যেকটা মানুষের মাঝে সেই উন্মুক্ত ভাব এবং মনোভাবটা সেটা আসলে সবাইকে দেখলে এবং সে উদযাপনটা দেখলে সেটা অনুভব করা। একটাই বার্তা দিতেছি যে সেটা হচ্ছে যে আমরা স্বাধীন দেশে যেভাবে স্বাধীনভাবে প্রত্যেকে যার যার জায়গা থেকে পালন করতেছি, সেটা যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মটাও ওইভাবে পালন করে, আমরা সেটাই চাই। এবং সেটা ফ্যামিলির সাথে এবং ফ্যামিলি থেকে শুরু করে দেশের যত মানুষ এবং যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে তারা যেন উন্মুক্তভাবে সেটা পালন করতে পারে এবং সে আত্মবিশ্বাস নিয়ে যেন দেশ গড়তে পারে, এটাই হচ্ছে। আর রাক্ষস যদি অবশ্যই ফিরে আসে, সেটা হচ্ছে যে অবশ্যই রাক্ষস হিসেবে ফিরে আসবে, বাট অ্যাজ ইউজুয়াল যেটা আমরা সাধারণ মানুষ হিসাবে যেটা, সেটা তার সেই প্রতীকী আসলে সেটাই বহন করে যে স্বাভাবিকভাবে ফিরে আসার মতো সে পসিবিলিটি না থাকার কারণে সে রাক্ষস হিসেবে ফিরে আসতে পারে, সেটাই প্রকাশ করে। আমরা অবশ্যই অভিভাবকদের একটাই বার্তা, যে কোনো অকেশন হোক, আগে কি দিন গেছে বা আগে কি বছর গেছে, আগের সময়টা আমরা ভুলে গিয়ে নতুন বাংলাদেশে যেন প্রত্যেকে প্রত্যেকের বাচ্চা এবং ফ্যামিলির সাথে ভালোভাবে কাটাতে পারে এবং বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে পারে এবং বিভিন্ন অকেশনে তাদেরকে নিয়ে বের হতে পারে এবং বিভিন্ন অকেশনগুলো যেন বাচ্চাদের সাথে শেয়ার করতে পারে, সেটাই কামনা। আর ডিজিটাল যুগে অবশ্যই আমরা চেষ্টা করবো বাচ্চাদেরকে সময় দিয়ে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে হাসি খুশি রাখা, এটাই হচ্ছে আমার চাওয়া।